Good afternoon. দুটো কুড়ি বাজে, একটা অসময় থেকে ভিডিওটা শুরু হলো আজকে। তো সকাল থেকে সুযোগ ছিল ভিডিও করার, কিন্তু আমি করিনি। দেখেছো ধোয়াই কেমন হয়ে গেল ঝাপসা। তো এখন রান্না বাড়া হয়ে গেছে। আগের দিন তো বললামই যে আমার শ্বশুর শাশুড়ি থাকবে না, শান্তিপুর গেছে শাড়ি আনতে। আমার রান্না হয়ে গেছে। তো চলো কি রান্না করেছি শেয়ার করি। করেছি আলু ভাজা, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, ডিমের কষা, পেঁয়াজের ডাল, আর হাঁড়িতে ভাত তো আছেই। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। আর এদিকে হচ্ছে হাফ পায়েস, ভাঙা আধ ভাঙা চালের। দেখো আমার ঠাকুমার রেসিপি ছিল এটা। আমার ঠাকুমার কি দুধ অত দিত না, কিন্তু আমার দুধ আছে যেহেতু ঘরে, তাই করে দিলাম। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালে, সকালে বলতে দশটা এগারোটা এরকম। তো দেখো এটা কিসের মাংস কারা কারা জানো কমেন্টে জানিও। তো যাই হোক কমেন্টে জানাও না জানাও, আমি বলে দিচ্ছি এটা হচ্ছে হাঁসের মাংস। তো সেদিন এনেছিল হাঁসের মাংস। এদিনের আর কিছুই ক্লিপ আমি নিতে পারিনি। নেক্সট দিন আমরা বেরিয়েছিলাম ঘুরতে। তো প্রত্যেক বছর শীতেই, প্রত্যেক বছর না সরি, বছরে একবার করে শীতের দিকেই আর কি কলকাতা ঘুরতে যাওয়া হয়। কলকাতা কিন্তু আমার শ্বশুরবাড়ির এখান থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু এই বছরের শীতে একবারই যাওয়া হয় বেরোনো। তো সেদিন ছিল একত্রিশ না তিরিশে ডিসেম্বর, এক মাস আগের ভিডিও এটা। এডিট করার অভাবে আর কি দেওয়া হয় না, আগের ভিডিওগুলো মাঝে মাঝে দেওয়া হয়েছে। তো বেরিয়ে পড়েছি কলকাতা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। বলো তো আমরা কোথায় যাচ্ছি? সরি, তোমরা কিভাবে বলবে, তোমরা তো জানোই না। তো চলো যেতে যেতেই বলছি। তো মধ্যমগ্রাম থেকে ট্রেন এসে গেছিলো। বর বলল যে যদি বেশি ভিড় হয় তো এটাতে যাব না। তো যে লেডিসটা দেখে বলল যে না উঠেই পড়ো। তো এই ট্রেনে উঠে গেছিলাম। দমদম থেকে মেট্রো করে কোথায় জানি সেন্ট্রাল অ্যাভিনিউ না কোথায় একটা বেশ নেমেছি, আমার ঠিক মনেও নেই। তো আমরা যাচ্ছিলাম ভিক্টোরিয়া। তো মেট্রোর টিকিটেরও প্রচুর লাইন ছিল, দেখো ওই যে অনেকটাই বড় বেশ লাইন। তো ওইখানে বর টিকিট কাটছিল আর আমি এখানে দাঁড়িয়ে আর কি ইয়ে কর সরি ভিডিও করছিলাম। তো তারপরে হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব।
এটা বাইরের দিকটা, নিচে মানে নিচের দিকে এসেও যে বাইরের দিক হয়, মানে আমি না ঠিক বুঝতে পারি না এই ব্যাপারটা। তো যাই হোক, আমি নিজেকেও একটু দেখিয়ে নিলাম ওখান থেকে মেট্রো থেকে বেরোনোর পর। এখনও যে ওই বড় বড় পেয়ারা পাওয়া যায় না, অনেক বড় বড় দেখতে, ওগুলো কিন্তু বেশ মিষ্টি হয়। তারাপীঠ গিয়ে আমরা খেয়েছিলাম দুদিন, মানে দু তিনটে কিনেছিল বর, দু দুদিন তিন দিন ধরে দুদিনেই খেয়ে নিয়েছিলাম। আর এখানে এসে কলকাতা ওখান থেকে মানে মেট্রো স্টেশন থেকে দু তিন মিনিটের হাঁটা পথ ছিল ভিক্টোরিয়া যাওয়ার। তো সেখানে যাওয়ার সময় একটা পেয়ারা কিনে খেতে খেতে আমরা চলে গেছিলাম। এই পেয়ারাটাও যা দারুণ মিষ্টি ছিল সে কী আর বলবো। যাই হোক, পেয়ারা খেতে খেতে পেয়ারা শেষ হতে না হতে আমরা কিন্তু ভিক্টোরিয়ার মাঠে পৌঁছে গেছি। তো সামনেই দেখতে পাবে ভিক্টোরিয়া শুরু হয়ে যাচ্ছে। তো চারপাশটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর কি। আশেপাশে দোকান টোকানও ছিল বেশ ভালো। তো ভিক্টোরিয়া আমরা পৌঁছে গেছি। আর এই যে দেখো টিকিট কাউন্টার, টিকিটে আমি ও দাঁড়িয়েছিল এখানে, তারপরে বললো যে না তুমি দাঁড়াও টিকিট কাটতে, ও এমনি দাঁড়িয়েছিল। তারপরে কিন্তু আমিই টিকিটটা কেটেছিলাম, মানে ও টাকা দিয়েছিল আমি কেটেছিলাম, সরি ওই কেটেছে, প্রথমে আমি দাঁড়িয়েছিলাম। যাই হোক, অনেকদিন আগের তো ভুলে গেছি, ভিডিওটা দেখে এখন মনে পড়ছে হঠাৎ হঠাৎ করে। আর এই যে দেখো কেমন পাথর, পাথরের উপর দিয়ে পা চালাতে মন্দ লাগছিল না, কিন্তু আমার বর বললো না না সব প্লেন রাস্তায় চলো। তো দেখো আস্তে আস্তে করে ওই ওইদিকে কিন্তু আমরা চলে গেলাম। যেহেতু শীতের সিজন, দারুণ লোকজন আর প্রচুর ভিড়ও ছিল বেশ, মানে আশপাশটা খুব বেশি ভালো ভালো টাইম ভালো করে ঘুরতে পারিনি। আর বড় হাঁটতে চায় না, ঘুরতে বেরোতে জানি না কেন চায় না, ওই কারণে কিন্তু অত সেইভাবে আশেপাশে ঘোরা হয়নি। ভেতর মিউজিয়ামের ভেতরটায় গেছি, আর সেটা ওখানে ক্যামেরা অ্যালাউ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, একদিনে সেটা শেয়ার করা সম্ভব নয়, একটা ভিডিওতে অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতেও কিছুটা শেয়ার করব তোমাদের সাথে।
এটা না ওর বাবা খুব রাগ করে, ফলে সোমবার দিনে সপ্তাহে তো একদিনই নিরামিষ ওর বাবা পুজো করে।
তো বাড়ি থেকে বেরোনোর সময় তো প্রচুর ঠান্ডাই লাগছিল, ওখানে কিন্তু রোদ্দুরের তাপে গরম লাগছিল, রোদ্দুরের ভালোই তাপ ছিল, তাই সোয়েটারটা একটু খুলেছিলাম। আর আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো যাই হোক, এই যে আমি আর ওই যে পাশে আমার বর।
তো কী যেন একটা বলছিলাম, মিউট করে দিয়েছি, অনেক ক্যাচর ম্যাচর হচ্ছিলো আর সেরকমভাবে কিছু বলিনি, তাই আর কি মিউট করে দিয়েছিলাম। যাই হোক, তো ওই হয়তো ভিড় নিয়েই আলোচনা করছিলাম যে এত ভিড় হয়েছে। তো গত বছর গেছিলাম ইকো পার্ক, সেখানেও কিন্তু বেশ ভিড় হয়েছিল। ইকো পার্কটা তো বেশ অনেকটা জায়গা জুড়ে লোকজন ছড়িয়ে ছিটিয়ে ছিল, সে কারণে অত একটা বোঝা যায়নি যে কতটা ভিড়। এখানেও জায়গাটা বড়, কিন্তু মেন তো মিউজিয়ামের সামনে বা মিউজিয়ামের ভেতরেই সবাই দেখে, আর কাপলরা শুধু বাইরে থেকে।
ভিক্টোরিয়া অনেক বছর আগে বন্ধুদের সাথে এসেছিলাম, বন্ধু বান্ধবীদের সাথে, আর আজকে বরের সাথে আসলাম। হ্যাঁ, এই তো এদিক দিয়ে মনে হয় এন্ট্রি, এদিক দিয়ে তো এক্সিট। সূর্য মামা উঠেছে। দারুণ ঠান্ডায় চলে এসেছি আমরা ঘুরতে। হাওয়া আছে কিন্তু। খেলা চেয়ার পাতা আছে।
আমি বেল্ট কিনতে ভুলে গেছি যে, কিছু না, টাইট হয়ে যাবে।
এইসব জায়গাগুলো এক একটা মানে অনেক অনেক বড় বড় জায়গা নিয়ে করা বলো। ইকো পার্ক যেরকম অনেক বড় জায়গা। এখানে কোনো খেলা টেলা কিছু হবে হয়তো, চেয়ার পাতা রয়েছে, কিছু হয় সেগুলো। তো এইদিক মুখ করা রয়েছে, তো এদিকে কি হয়, সবাই বসে বসে দেখে। আরে ট্রেনের মধ্যে আজকে একজন একটা মেয়ে উঠেছে, কি ভাষা জানি না, তামিল। সুন্দর জায়গা বেশ, বসে বসে গল্প করতে পারবে, ফ্যামিলি নিয়ে আসলেও, কোনো বাচ্চা টাচ্চা নিয়ে আসলেও ভালো।
ঢোকারই লাইন এত, ঠাকুর দেখার লাইনের মতো ভিক্টোরিয়াতে ঢোকার লাইন। এখনো লাইন শেষ হয় না, প্রচুর লাইন।
তো ওই যে দেখলে ফাঁকা, তো ওই ফাঁকার মধ্যে কিন্তু আমরা লাইনে ঢুকে গেছিলাম। পেছনে খুব বেশি না থাকলেও অন্তত কুড়ি মিনিট মতো আমাদের এক্সট্রা লাগতো টাইম লাইন টেনে আর কি ভেতরে যেতে। তো মাঝখান দিয়ে ফাঁকা দেখে আমরা কিন্তু ঢুকে গেছিলাম। বেশ অনেকটা টাইম আমাদের সেভ হয়েছিল, অন্তত দশ পনেরো কুড়ি মিনিট তো বটেই। তো যাই হোক, আমরা লাইনের মাঝখানে ঢুকে গেছি। দেখো পেছনে, আমাদের পেছনে এতক্ষণে কতটা লাইন বেড়ে গেছে। তারপরে এই যে দেখো এখানে কি সুন্দর প্লেন করে কাটা, আর ওই যে টুনি লাইটগুলো দেওয়া আছে। কিন্তু এখানে তো পাঁচটা ছটার মধ্যে বন্ধই করে দেয়, ততক্ষণে আর কি লাইট জ্বালানো, লাইটটা জ্বলবে সেটা দেখার জন্য কি আর পাবলিক থাকে? সেটাই আর কি বলা বলি করছিলাম যে লাইট জ্বালালে গাছগুলোতেও কি সুন্দর লাইটগুলো দেওয়া রয়েছে, জ্বালালে তো রাত্রের সময় বেশ ভালো লাগবে দেখতে। তো আমার বর বললো যে না, রাত্রে বন্ধ থাকে, এখানে খোলা খোলা থাকে না। তাই আর কি বলছিলাম যে তাহলে আর এটা দেওয়ার মানে কী হলো, লোকজন তো দেখতেই পারবে না সৌন্দর্যটা। আর ভিক্টোরিয়া মিউজিয়ামের ভেতরে।
এই এদিক দিয়ে কোন দিক দিয়ে যাবে আগে? এদিক দিয়ে চলো, আগে দেখে আসি নাকি। ওই আ জায়গায় ক্যামেরা এলাও করে না, এখানে তো কিছু বলছে না। ইতিহাসে এদের লেডিসের মতো পাঞ্জাবি পরতো।
এরপর আমাদের কিন্তু নিচটা দেখা হয়ে গেছে, আমরা কিন্তু বাইরের দিকে চলে এসেছিলাম। এবার আমরা যাব ওপরে। তো ওপরে যাওয়ার আগেই আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আরও বাকি যা যা আমি দেখেছি সবটাই তোমাদের জন্য শেয়ার করেছি, আর তোমাদের সরি সবটাই ভিডিও করেছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এই ভিডিওটাতে আর পুরোটা সম্ভব হয়ে উঠলো না, অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা অবশ্যই ভিডিও দেখতে থেকো, নেক্সট পার্টে পুরোটা আমি দেখানোর চেষ্টা করব। টাটা।